মাশাআল্লাহ, অনেক চমৎকার লম্বা চড়া দেখুন, এই ছাগল লম্বা চড়া দেখুন, অসাধারণ ছাগল।
ছাগলটা একটু দেখেন, অনেক ছাগল দেখেন, দেখেন ছাগলের একটা এখনই অনেক ভালো ছাগল।
এবং এ তো গরুর মতো ঝুলপিও আছে, হ্যাঁ কম্বল।
জি জি, ঝুলও আছে। জি জি, এই যে একটা খাসি, এই যে, আর আর এই এইটা হচ্ছে বকরি, এই দুইটা পাঁচ হাজার টাকা ভাই, মানে তার মাত্র দুইটা পাঁচ হাজার।
হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ একটা খাসি, একটা খাসি আছে এবং খুব চমৎকার খাসি। বকরি দুইটা মাত্র, দুইটা মাত্র পাঁচ হাজার টাকায় দেবেন।
এই যে দুইটা মাত্র পাঁচ হাজার টাকা।
খুব চমৎকার লাগছে, মানে এই ধরনের কালার সচরাচর মনে দেখা যায় না নাকি?
খুব না দেখা যায় না খুব কালার।
হ্যাঁ হঠাৎ করে তো আমি প্রথম মনে হয় দেখলাম আসলে। কি ভাই প্রথম দেখছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
প্রথমে?
এখন কত বড় দেখেন, এখন যদি এইভাবে দাঁড়া করানো হয় তাও প্রায় মনে হয় প্রায় সেম অবস্থা দেখেছেন।
জি,
এখনই বাচ্চা, এখনো বাচ্চা দুধ খায়।
এখনো বাচ্চা দুধ খায় এখনো নাকি?
জি,
জি জি। দাঁতে কয়টা আছে ওইটা?
ও এখনো দাঁতিনি ভাই।
এখনো দাঁতে নাই?
না, ও বড় জাতের ছাগল।
কি বলেন, চেক করো বলো ভাই।
হ্যাঁ হ্যাঁ, চেক করেন এই দেন।
হ্যাঁ এত বড় ছাগল এখন দাঁতে নাই?
না, রাত দাঁড়া, আমি দেখাচ্ছি আপনার। এই দেন, দাঁতিনি এখন।
এই যে মাত্র দুই হাজার টাকা পিস, দুই হাজার টাকা পিস।
মাশাআল্লাহ, মাত্র দুই হাজার টাকা পিস। দর্শক সেই ছাগল।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, আমরা সেই ঐতিহ্যবাহী ঝিকরগাছা ছাগল হাটে এই মুহূর্তে অবস্থান করছি। অনেকেই কমেন্ট করছেন যে ভাই দীর্ঘদিন হলো যে আসলে হাটের ভিডিও করা হচ্ছে না। আসলে জানেন দীর্ঘদিন অন্য অন্য জায়গায় যেহেতু সামনে কুরবানি ঈদ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আসলে ছুটে বেড়াতে হচ্ছে আমাদের। তারপরও আপনাদের অনুরোধের কারণে আজকে এই ঝিকরগাছা হাটে আবার আসলাম এবং দেখানোর চেষ্টা করব আজকের হাটের পরিস্থিতি সম্পর্কে। যেহেতু ঈদের আর অল্প কিছু সময় আছে, তো বর্তমানে প্রচুর ছাগল আছে। আমি ছাগলগুলো আগে হাটটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ প্রচুর ছাগল উঠছে, মাঝে একটু ধান বা অন্যান্য কারণে একটু কমছিল, এখন অনেক ছাগল উঠছে। তো চলুন এবার আমরা একটু কুরবানি উপযোগী বেশ কিছু খাসির দাম কেমন যাচ্ছে, পাশাপাশি একটু ছোট সাইজের মিডিয়াম সাইজের এ টু জেড বিষয়গুলো জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা আনছিলেন?
চারটা
চারটা আনছিলেন, দুটা বিক্রি হয়েছে।
না, দুটা আর একজনের কাছে দিছে, আমি এই দুটা।
আচ্ছা পরিস্থিতিটা একটু বলবেন, অনেকদিন আসেনি,
বাজারের অবস্থা খুবই খারাপ, বেচা কেনা কম কম, পার্টি তো সেভাবে আসছে না, বেচা বিক্রি না না না
মানে বেচা বিক্রির একটু পার্টি কেমন আসছে এখন? এখনো সেভাবে আসে নাই। তবে গত দুই হাজার থেকে কি একটু কি বাড়ছে না মোটামুটি
না, আরো আজকে বাজার খারাপ, আরো খারাপ আজকে।
আরো খারাপ আছে বর্তমানে? আচ্ছা ঠিক আছে, হয়তো আশা করছেন আর দু এক সপ্তাহ পরে ঠিক হয়ে যাবে। আচ্ছা কেমন একটু যদি জানাতেন কেমন চাচ্ছেন আসলে এগুলো?
এই দুটো চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে,
চাল্লিশ চল্লিশ হাজার চাচ্ছেন। আর কেটা যারা পাঠে
চৌত্রিশ হাজার দাম হচ্ছে মাত্র।
মাত্র চৌত্রিশ হাজার টাকা দাম। ওজনই কতটুকু আছে?
ওজন আসে একচল্লিশ বিয়াল্লিশ কেজি,
ওজনই একচল্লিশ বিয়াল্লিশ, মানে চল্লিশের নিচে আসবে না।
চল্লিশের নিচে আসবে না,
তারপরেও দাম আছে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
মাত্র চৌত্রিশ হাজার না দেওয়া যাবে না।
দেওয়া তো যাবে না মনে হয়। ইচ্ছা আছে কেমন?
আমি আটত্রিশ হাজার হলে বিক্রি করবো।
আটত্রিশ হাজার হলে কিনা দাম যেটা আসলে।
কিনা দাম না না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক এই যে দুটা দেখতে পাচ্ছেন, ভাই যে কথাটি বললো বেচা বিক্রি কম, এই চমৎকার দুটা প্রায় চল্লিশ কেজি ওজন আছে। এই দুটো আপনার আটত্রিশ হলে কিন্তু আসলে ভাই বিক্রি করবে। ভাই কি অবস্থা?
বাজার ভালো না ভাই।
ভালো আছেন? সবাই তো একই কথা বলছে।
হ্যাঁ, সবাই একই কথা বলছে।
বাজার তো সামনে কুরবানি, কি বাড়বে তো মনে হয় সামনে।
হ্যাঁ, কোরবানির সময় দাম বাড়বে। কোরবানি এখনো এক মাস আছে ধরো।
আচ্ছা মাশাআল্লাহ, এটা কেমন চাচ্ছেন আপনি এটা?
এটা দাম চাচ্ছি সাড়ে সতেরো হাজার টাকা।
আর পাটি কত বলছে?
পার্টি বলতেছে পনেরো, সাড়ে পনেরো।
সাড়ে পনেরো হাজার টাকা।
হুম, ও এরকম ষোলো হাজার টাকা মতন।
ইচ্ছা কি ষোলো নাকি? ষোলো হলে দিতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ, একটাই নিয়ে আসি ভাই।
আচ্ছা একটা আনছিলেন আজকে, মানে দেখছেন অবস্থা ভালো না, বেশি নিয়ে লাভ নেই।
বাজার অবস্থা ভালো না ভাই।
আচ্ছা ঠিক আছে। দর্শক মাশাআল্লাহ এই বড় দুটা চমৎকার চমৎকার দেখতে পাচ্ছি, খুবই অসাধারণ, অনেক লম্বা চড়া কিন্তু মাংস একটু কম আছে সেই তুলনায় নাকি?
হ্যাঁ ঠিক।
কেমন চাচ্ছেন আপনি?
এই পঞ্চান্ন চাচ্ছি, এমনি দাম নেই বাজারে, কিনা বেচাই নেই।
দুইটা চাচ্ছেন পঞ্চান্ন। কয়টা আনছিলেন আজকে?
কিনা না, এই বাড়ির ছাগল।
বাসার ছাগল?
হুম,
মাশাআল্লাহ। কতদিন যাবত আপনার কাছে আসলে লালন পালন হচ্ছে?
পাঁচ ছয় মাস মতন।
পাঁচ ছ মাস ধরে পালন করছেন। তো তাহলে যে কষ্ট করে পালন করলেন সেইটাই তুলনার দাম আপনি পাচ্ছেন না
না হলে এখন আর দশ পনেরো দিন পরে কিনা বেচা শুরু হবে ভালো।
কিনা বেচা হবে। তুই কি বাসা নিয়ে যাবেন নাকি?
না হলে বাসায় নিয়ে যেতে হবে।
বাসা নিয়ে যাবেন। আচ্ছা লাস্ট কেমন হলে দিতে পারতেন দুইটা?
পঞ্চাশ বাহান্ন এরকম
পঞ্চাশ বান্ন। ওজনই তো প্রায় সাতাশ আঠাশ কেজি করে হবে, হবে না?
তা হবে। হ্যাঁ
মাশাআল্লাহ। প্রিয় দর্শক এই দুইটা, এটা আমরা সম্ভবত হরিয়ানার কোরাস মনে হয় সম্ভবত, দেখতে পাচ্ছেন এই যে হরিয়ানার কোরাস। এটাও কি মনে হয় হরিয়ানার কোরাস মনে হয়, দুইটাই দুইটাই কোরাস। প্রায় ওজন পঞ্চাশ কেজির ওভার ইনশাল্লাহ হবে,
হ্যাঁ, পঞ্চান্ন কেজি টেজি হবে।
পঞ্চান্ন কেজি হবে। ছোট মিডিয়াম সবই দেখাবো ইনশাল্লাহ। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
যাক মাশাআল্লাহ, মিডিয়াম সাইজের এই চমৎকার একটা দেখতে পাচ্ছেন মিডিয়াম। এটা কি খাসি তো?
খাসি ভাই।
কয়টা আনছিলেন আজকে আপনি?
আচ্ছা আটটা আনছিলাম ভাই, বিক্রি আপনার পাঁচটা হয়ে গেছে, তিনটে আছে, তা ওই সাইডে দুটো আছে।
বিক্রি করা হয়েছে? আচ্ছা বাজারের পরিস্থিতি সবাই তো খারাপ বলছে, আপনার কাছে বেশিটা ভালো না।
বিশাল ভালো না বাজার, ভালো না।
কেমন চাচ্ছেন এটা?
এ চাচ্ছি আপনার কুড়ি হাজার টাকা, দাম বলছে ষোলো হাজার, পনেরো হাজার, সতেরো হাজার, আর দাম নেই।
কুড়ি হাজার। হাইস্ট সতেরো হাজার উঠেছে, ষোলো হাজার।
হাই ষোলো হাজার, সতেরো হাজার হয়নি।
সতেরো মানে দিতে পারতেন, দিতে পারতেন।
হ্যাঁ
এই ওজন তো কি সতেরো কেজি হবে না?
সতেরো কেজি ওভার আছে ভাই।
হবে ভাই সত্যি এটা?
হ্যাঁ সত্যি ভাই,
আর সতেরো কেজি ওভার, এটা আপনি সতেরো হাজার হলে বিক্রি করতে পারেন।
বেচবো।
দাঁত তো কুরবানি তো করা যাবে এগুলো, দুইখান দাঁত।
হুম, দুই কান দাঁত। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক চলুন একটু ভিতরে প্রবেশ করি, আরো চমৎকার চমৎকার ছাগলগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাই কি অবস্থা?
বিক্রি নেই ভাই।
বিক্রি নেই? সবাই তো একই কথা বলছে আজকে।
হ্যাঁ, বাজার খারাপ।
আসলে আমরা দুই তিন হাট আসি নাই তো, এখন এসে দেখতে পাচ্ছি আসলে অনেকটা ডাউন। তাহলে তো আরো বাজার খারাপ গেছে বিগত কিছুদিন হয়তো বা।
হ্যাঁ, মেলা হ্যাঁ, সাতাশ হাজার টাকা দাম আছে।
এইটা সাতাশ হাজার টাকা। আচ্ছা মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা, একেবারে কুরবানি উপযোগী, কোনো জায়গায় কোনো খুঁতটুত নাই, অসাধারণ একটা খাসি ছাগল। এটা কানটা লম্বা আছে, এটা অন্য রামের জাত মনে হয় নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ, কুরাস এই আটটাই দাঁত।
দাঁতে কয়টা আছে? আটটায় দাঁত আছে। আচ্ছা কত চাওয়া দাম আপনার?
চা দাম ছত্রিশ হাজার,
আর বিক্রি দাম কত যাচ্ছেন আপনি?
বিক্রি তিরিশের উপরে গেলে বিক্রি করবো।
তিরিশের উপরে গেলে দিতে পারতেন, কিন্তু লাইনটা হচ্ছে না।
হ্যাঁ, না, লাস্ট আঠাশ হাজার দাম।
লাস্ট কত উঠছে? আঠাশ হাজার, দু হাজার টাকা কমে আছে। দর্শক ছাগলটা কিন্তু ওজনই আছে মনে হয় বত্রিশ থেকে তেত্রিশ কেজি হবে, মানে বত্রিশের নিচে মনে হয়।
বত্রিশ তেত্রিশ কেজি। না,
ভাই কি অবস্থা?
বাজার খুব একটা ভালো না ভাই,
খুব ভালো না বাজার, সবাই একই কথা বলছে। তারপরেও দর্শক ছাগলটা আমি একটু অন্যভাবে দেখছি, ছাগলটা খুবই চমৎকার লাগছে। মানে এই ধরনের কালার সচরাচর মনে হয় দেখা যায় না নাকি?
খুব না দেখা যায় না খুব একটা কালার।
হ্যাঁ, হঠাৎ করে তো আমি প্রথম মনে হয় দেখলাম আসলে। কি ভাই প্রথম দেখছো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথমে কালার।
প্রথমে মাশাল্লাহ। তো এই খাসি তো তিনটাই, কেমন কি দাম দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, তিনটে খাসি। এই দাম চাচ্ছিলাম ভাই, ওটা চাচ্ছিলাম আপনার ষোলো হাজার টাকা, পাটি বারো হাজার টাকা বলে।
এটা কত চাচ্ছেন আগে এটা বলি। হ্যাঁ, আর পাটি কত বলছে? মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
ওজনই তো আছে তেরো কেজি নয়।
হ্যাঁ, তেরো কেজি ওজন আছে।
আর কত হলে দেওয়া যায় ওটা?
ছাগলটা চোদ্দ হাজার নিচে আর বেচা যাবে না, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। নাহলে কি বাড়ি নিয়ে যাবেন?
হ্যাঁ, বাড়ি নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। এটা এটা ভাই
এটা চাচ্ছিলাম আপনার বাইশ হাজার, তো ওটা পাটি বাস আঠারো হাজার।
বাইশ হাজার। এটা পাটি কত বলছে? মাত্র আঠারো হাজার টাকা। এই ওজন কোটি
ওজন আপনার ওই আঠারো উনিশ কেজি হবে।
উনিশ কেজির একটু হবে ভাই?
হ্যাঁ, উনিশ কেজি বেশি হবে হবে।
হবে। আচ্ছা আচ্ছা, এরপরে লাল কালারের খুবই চমৎকার এটা দেখতে পাচ্ছ দর্শক।
এই লালটা চাচ্ছিলাম ছাব্বিশ হাজার।
এটা মাশাআল্লাহ ভালো ওয়েট হবে এবং একদম কুরবানি উপযোগী, খুবই চমৎকার এটা আসলে।
হ্যাঁ, কম এটা আপনার বিশ হাজার টাকা দাম হয়েছে, বিশ হাজার টাকা দাম।
এটা কেমন? মাত্র বিশ হাজার টাকা দাম হয়েছে অলরেডি।
হ্যাঁ, অলরেডি বাইশ দিয়ে দিতাম।
ইচ্ছা আছে কি বাইশ? মাশাআল্লাহ বাইশ হলে এটা দিতে পারলে। কয়টা আনছিলেন আজকে?
আজকে আনছিলাম পাঁচটা, বেশি কুড়ির মাত্র একটা বেঁচেছে, একটা বেঁচেছে,
বিক্রি হয়ে গেছে। সর্বনাশ, যেখানে ছাগল একদম দশটা পনেরোটা আনে থাকেই না, সেক্ষেত্রে একটা মাত্র বিক্রি হয়েছে।
এই একটাই বেঁচেছে। হ্যাঁ, আজকে কোনো পার্টি নেই, এত বাজার করে
এত কম আসলে। আশা করছেন কি আসলে সামনের পরিস্থিতিটা
খুব একটা ভালো যাবে না মনে হয় সামনে পরিস্থিতি।
না, এখন তো ধান মান কাটছে, রোদ মনে হচ্ছে আর কি।
কাটছে তো, সামনে খুব একটা ভালো ভালো যাবে না, হ্যাঁ মনে হচ্ছে এরকম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক দেখাচ্ছি কুরবানি উপযোগী মোটামুটি মিডিয়াম সাইজের যে ছাগলগুলো, মাশাআল্লাহ খুবই চমৎকার ছাগল এবং প্রচুর ছাগল উঠছে। তবে আমাদের ব্যবসায়ী ভাইদের একটাই মত যে আসলে সেই তুলনায় বেচা বিক্রি নেই, পাটির সংখ্যা অনেকটাই কম। কথা বলবো ভাইয়ের সঙ্গে। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
ভালো আছেন। এটা কি এত গলা কম্পাল নাকি অন্য কোনো সমস্যা এটা?
না, অন্য কোনো সমস্যা নেই। এই জাতের ছাগল, এই জাতের ছাগল ভাই।
মাশাআল্লাহ, এ তো প্রায় সে গরু মনে গরুর মতো ঝুলপি, সে ঝুলপির মতো নাকি গলা কম্বলের মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এখনো দাঁতিনি ভাই।
দাঁতে কয়টা আছে ওইটা? এখন দাঁতে নাই?
না, ও বড় জাতের ছাগল।
কি বলেন, চেক করো বলো ভাই।
হ্যাঁ হ্যাঁ, চেক করেন এই দেন।
হ্যাঁ, এত বড় ছাগল এখন দাঁতে নাই?
না, রাত দাঁড়া, আমি দেখাচ্ছি আপনার। এই দেন, দাঁতিনি এখন।
মাশাআল্লাহ দর্শক, সত্য কথা বলতে এত বড় ছাগল এখনো দাঁতে নাই এবং গলা কম্বল ভালো, মানে এই ছাগলটা অনেক বড় হয় মনে হয় সম্ভবত।
হ্যাঁ
তাহলে যে দর্শক নেবে তার কিন্তু আসলে মোটামুটি পুষলে লাভবান হতে পারবে।
হ্যাঁ,
কেমন চাচ্ছেন আপনি এটা?
এই আমি তেইশ হাজার চাচ্ছি,
তেইশ হাজার চাচ্ছেন। আর পাটিরা কত টাকা দাম বলছে এই মুহূর্তে?
উনিশ হাজার বলতে।
মাত্র উনিশ হাজার।
হুম,
এটা তো আসলে পোষা ছাগল, ওজনেও সেভাবে হয় না, আবার তারপরেও এখানে তো ওজনে বেশি বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, ওজনে বিক্রি হয়। ও ওজনই বলতেছে উনিশ হাজার পাঁচশো।
কত হলে দেওয়া যায়? ওজনে উনিশ হাজার বলছে। ইচ্ছা ছিল কত? কুড়ি নাকি?
হ্যাঁ, কুড়ির উপরে বেচা।
কুড়ির ওপরে গিয়ে দিতে পারতেন।
হ্যাঁ
আচ্ছা, এরপরে এটা কেমন চাচ্ছেন? এটা এটা কি খাসি? এটাও এটাও খাসি।
হ্যাঁ, খাসি ওটা।
এটা কেমন দিয়ে দেবেন? এটা
এটা ষোলো হাজার চারশো পনেরো বলতেছে।
আপনি ষোলো হলে বিক্রি করে দিতে পারতেন।
হ্যাঁ,
ওজন কি ষোলো কেজি হবে এটার?
ও এরকম হবে পনেরো ষোলো কেজি।
ওইরকম হবে। আচ্ছা, এটা কি বকরি মনে হয়?
হ্যাঁ বকরি।
বকরি, বকরি তো আর সেভাবে দাম তো খাসি দাম হচ্ছে না, বকরির দাম কত হবে?
না, হ্যাঁ না, বকরি এটা নয় হাজার বলছে।
এটা মাত্র ন হাজার টাকা।
হুম,
দর্শক একটু দর্শক একটু সরিষে দেখায়, এই বকরিটা হচ্ছে মাত্র ন হাজার টাকা বলছে।
নয় হাজার বলছে।
ইচ্ছা আছে কত? দশ, দশ সাড়ে দশ হলে দিতে পারতেন।
হ্যাঁ, সাড়ে দশ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, মোটামুটি আমরা এই যে একটা পাঠা দেখাই, আসলে এই হাটে আমরা নাটক টেবিলে তো দেখছি যে প্রচুর পাঠা ওঠে।
হ্যাঁ
আমাদের এই ঝিকরগাছা হাটেও কিন্তু মাশাআল্লাহ মোটামুটি পাঠা ওঠে, খারাপ না একবারে। এই যে এটা কি জাতে বলে?
হ্যাঁ হ্যাঁ কি তোতা তোতাপুরি, তোতাপুরি, হ্যাঁ তোতাপুরি, হ্যাঁ।
এটা এটা কি জাতের পাঠা বলে? তুতাপুরি। কি বাসা আছে নাকি? বাসা আছে। চাচ্ছেন কত দাম? এটা
এর দাম চাচ্ছি পঁয়ত্রিশ, হুম, একুশ পর্যন্ত বলেছি।
দাম চাচ্ছেন পঁয়ত্রিশ। আর পাটিরা কত টাকা দাম বলছে এই মুহূর্তে? একুশ পর্যন্ত। এটা তো আসলে কোনো খামারে পালন করার জন্যই যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স অল্প, দাঁত হয়নি, দাঁত হয়নি না।
বয়স তো অল্প অনেক। কত দেওয়া? এখনো দাঁত হয় নাই। আচ্ছা, কত দেওয়া যাবে লাস্টে? এটা কত হলে দেওয়া যায়?
হ্যাঁ, এটা তো আমার টার্গেট তো পঁচিশ ছাব্বিশ হলেই তো দিতে পারলি ভালো হয়।
মানে পঁচিশের নিচে দেবেন না?
হ্যাঁ, সেরকম একটা টার্গেট।
আচ্ছা, আর এটা এটাও তো চমৎকার, এটা খাসির বাচ্চা নাকি? এটা পাটার বাচ্চা?
না, এটা এটা পাঠা।
এটাও পাটার বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যাদের বাজেট কম হয় বড় নেবেন না ছোট নেবেন। আচ্ছা, এটা এটা কত দেবেন?
ওইটা এটা ষোলো হলেই ভাই ভালো।
হুম, ষোলো হলে হয় ভালো।
হ্যাঁ,
মানে কত দিচ্ছে পাটিরা, কত দিচ্ছে?
ও এটা সাড়ে দশ, সাড়ে দশ।
হুম, সাড়ে দশ বলছে। আপনার ইচ্ছা কত?
আমার ইচ্ছা তো তেরো চোদ্দ হলে হয়।
তেরো হলে ভালো হতো। হাটটা আরেকবার আপনাদেরকে দেখায়, মাশাআল্লাহ ছাগল অনেক উঠছে। তবে আমাদের ব্যবসায়ী ভাইরা যে বিষয়টি বলছে সেটা হচ্ছে আপনার ছাগলের দাম নেই এবং পাটির সংখ্যা কিন্তু অনেক কম। এটা কত চাচ্ছেন ভাই? এটা তিরিশ হাজার চাচ্ছেন।
তিরিশ হাজার।
কত হলে দেওয়া যায়?
সাড়ে আঠাশ।
আর পাটি কত বলছে এটা?
বাটি বলি না এখন।
এইমাত্র আসলেন মাশাআল্লাহ। এই কি বাসা না ব্যবসার? এটা ব্যবসা ছাগল, মাশাআল্লাহ খুবই চমৎকার ছাগল।
ব্যবসার।
ওজন কি সাতাশ কেজি হবে? এটা হবে না কম?
হবে না, না হবে।
কম হবে আরো হবে না? আচ্ছা, এরপরেরটা, এটা তো কুরবানি উপযোগী সব দর্শক, এখানে কুরবানি উপযোগী ছাগল আপনারা আসবেন এই হাটে। এই দেখেন, এই একটা ছাগল দেখেন মাশাআল্লাহ, এটাও খুব চমৎকার। এটা কত চাচ্ছেন লাস্টে?
সাতাশ হাজার।
সাতাশ হাজার চাচ্ছেন। কত দেওয়া যায়?
ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হলে দিতে পারবেন। আচ্ছা, এটা কি বকরি না ওটাও খাসি আছে?
খাসি খাসি।
ওটা কত হলে দেওয়া যায়?
আঠারো হাজার।
ওটা একদম ফিক্সড। ওটা আঠারো। আর ওজন কি হবে? আঠারো কেজি হবে না সতেরো কেজি?
আঠারো কেজি, আঠারো সতেরো আঠারো কেজি হবে।
আঠারো কেজি হবে, এক এক ওজন হবে। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, মোটামুটি হাতে কুরবানি উপযোগী বেশ কিছু খাসি ছাগল দেখালাম, মিডিয়াম ছাগল দেখালাম। শিংটাকে দেখাই, মাশাআল্লাহ অনেক বড় শিং। এটা একটা পাটা ছাগল। আহ এটা কেমন রেট চাচ্ছে একটু কথা বলবো। ভাই কেমন চাচ্ছেন এটা?
চল্লিশ হাজার।
চল্লিশ চাচ্ছেন। এটা কি আপনার এখনো পালন করা যাবে না দাঁত শেষ?
না, পালন করলে করা যাবে দু পাঁচ মাস।
পালন করা যাবে। এটা তো দোয়াশলা জাতের একটা মানে পাটা, দেশি পাটা।
না, দেশি পাটা।
আচ্ছা, চল্লিশ চাচ্ছেন। পাটি কত বলছে এটা?
তিরিশ হাজার, একত্রিশ হাজার,
তিরিশ হাজার। ইচ্ছা আছে কেমন দেওয়া যেত এটা?
আরো দুই তিন হাজার হলে ছেড়ে দেবো।
দুই তিন হাজার। আপনারা যে ধরনের ছাগল চান দু হাজার, পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো এর ভিতরে যে ছাগলগুলো চান সেই ছাগলগুলো আজকে সাইফুল ভাইয়ের একবারে ভান্ডারে বলতে পারি পর্যাপ্ত পরিমাণ আছে। দেখুন কত চমৎকার চমৎকার ছোট ছোট সাইজের ছাগল আপনারা চান। আর অনেকে দু একটা কথা বলেন, সে বিষয়টা নিয়ে আমি সাইফুলের সঙ্গে কথা বলবো। তো চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, অনেক ভালো আছি ভাই, আপনারা ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছে। যে ছাগল আসলে চাহিদা বেশি আসলে আমাদের দর্শক যারা নিতে চায় দু হাজার, পঁচিশশো, তিন হাজার, তো আজকে তো আপনার ভান্ডার তো অভাব নেই,
জি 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 হ্যাঁ, ওই আছে আপনার ওই এই যে আপনার দুই হাজার থেকে শুরু করে আপনার পঁচিশশো, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এরকম রেট।
সব রকম আছে ভাই।
হ্যাঁ, সব রকম আছে।
একটু আচ্ছা এটা একটু পরে একটু কারো কাছে দেন ভাই, আমরা এগুলো একটু দেখাই যে দু হাজার টাকার বাচ্চা কোনগুলো এবং তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার এই দুই হাজার টাকার বাচ্চা এগুলো, এই যে মাত্র দুই হাজার টাকা পিস, দুই হাজার টাকা পিস।
মাশাআল্লাহ মাত্র দুই হাজার টাকা পিস। দর্শক সেই ছাগল যেটা আপনারা অনেকদিন ধরে চাচ্ছিলেন এবং ভাইয়ের ভান্ডারে প্রচুর আছে, আমি এক এক দেখাই।
হ্যাঁ, দুই হাজার টাকা পিস।
দু হাজার টাকা পিস। এগুলো কি বকরি না খাসি?
জি, মেয়ে বাচ্চা ভাই।
সব মেয়ে বাচ্চা।
জি, দুইটা মেয়ে।
আচ্ছা এটা যদি খাসি হতো যে সাইজটা কেমন দাম হতো?
আপনারা এক হাজার বাড়তি হবে, তিন হাজার টাকা হবে।
তিন হাজার হতো। আচ্ছা একটু যদি এই যে পর্যায়ক্রমে যেগুলো আছে সব কি দু হাজার তিন হাজার ভিতরে এগুলো?
জি হ্যাঁ হ্যাঁ, এই যে এক জোড়া একটা খাসি একটা বকরি, এই দুইটা পাঁচ হাজার।
এটা
এই যে একটা খাসি, এই যে আর আর এই এইটা হচ্ছে বকরি, এই দুইটা পাঁচ হাজার টাকা ভাই, মানে তার মাত্র দুইটা পাঁচ হাজার।
হ্যাঁ একটা খাসি, একটা খাসি আছে এবং খুব চমৎকার খাসি। বকরি দুইটা মাত্র, দুইটা মাত্র পাঁচ হাজার টাকায় দেবেন।
এই যে দুইটা মাত্র পাঁচ হাজার টাকা,
দর্শক ছাগল দেখুন দুইটা মাত্র পাঁচ হাজার টাকায় একটা খাসি একটা বকরি এবং কান টান দেখুন মোটামুটি কোরাসের ভিতরে ভালো জাতের বাচ্চা আছে।
পাঁচ হাজার টাকা। কানগুলো দেখেন অরিজিনাল, খুব ভালো জাতের বাচ্চা। জি ভাই, জি জি, অনেক রকমের আছে ভাই।
আচ্ছা এরপরে তো প্রচুর আছে দেখতে পাচ্ছি।
এই যে একটা বাচ্চা আপনার তিন হাজার টাকা, খাসি, খাসি, এটা খাসি, এটা তিন হাজার টাকা মাত্র।
এই দুইটা, বাহ এটা এটা লম্বা দেখুন দর্শক, হ্যাঁ এই ছাগলটা গঠন লম্বা সব দিক দেখুন।
হ্যাঁ, এটা মুন্ডি, মুন্ডি এর শিং হবে না, না, এই তিন হাজার টাকা দাম।
হ্যাঁ মাত্র মুন্ডি সিং হবে না। জি জি এটা তিন হাজার টাকা দেবেন,
এই অ্যাভারেজ মনে করেন তিন হাজার, পঁয়ত্রিশশো, পঁচিশশো, দুই হাজার এই রেটে আছে।
পঁচিশশো। আচ্ছা এই ছাগলের জন্য প্রচুর মানুষ কমেন্টও করে ভাই, দিতে পারছেন?
জি, অনেকের দিচ্ছি তো ভাই, হ্যাঁ অনেকের দিচ্ছি, এই তো অনেক জায়গায় দিচ্ছি ভাই।
তবে ভাই এর পরিচয় সম্পর্কে একটু জানাই দেবেন ভাই, অনেকে কিন্তু আর
হ্যাঁ, এ ছোট তো অনেক, একসাথে অনেক পুষতে হবে, তার পরিচর্যাটা ভালোভাবে করতে হবে, খাদ্য দিতে হবে। কিন্তু নিয়ে গেলে তো আমি অল্প টাকায় কিনলাম পুষলাম ওরকম তো না, এগুলো পালতে হবে খুব যত্ন সহকারে পালতে হবে।
না না যত্ন সহকারে পারলে কাজ হবে আর ইনশাল্লাহ।
জি আছে আছে।
তবে এগুলো পর্যাপ্ত আপনার কাছে আছে ইনশাল্লাহ, দিতে পারবেন।
জি ভাই।
আচ্ছা দর্শক একটু দেখালাম।
আর এবার কুরবানির জন্য যে খাসিগুলো আপনারা কুরবানির জন্য যা নিতে চাচ্ছেন, এই যে কুরবানির জন্য আপনার এইসব খাসিগুলো এখন ঠিক আছে।
জি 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 মাশাল্লাহ।
এই যে কুরবানির জন্য যারা কুরবানিতে নিয়ে বিক্রি করবে তাদের জন্য আমাদের এই জায়গায় খরিদ্দার খুবই কম, আপনারা আসেন ইনশাল্লাহ খাসিগুলো দেখেন।
জি জি আচ্ছা জি জি
আজকে পর্যাপ্ত পরিমাণ খাসি এই সারা বাজার, কোনো খরিদ্দার নেই, বিক্রি নেই ভাই, কোনো বিক্রি নেই, এরকম অবস্থা ভাই।
প্রচুর প্রচুর খালি দর্শক দেখুন একটুখানি দেখাই। জি জি ভাই একটা বিষয় বলি, আমাদের অনেক সময় ঢাকা বা অন্যান্য সাইটে আছে যারা হচ্ছে লাইভ ওয়েটে বিক্রি করে ডাইরেক্ট, তো আপনাদের যদি খাসি যদি কুরবানি উপলক্ষে কোনো ছাড় আপনাদের আছে কিনা যে কত টাকা লাইভ ওয়েটে দেওয়া যায়?
তা আপনারা আসেন। জি বলেন। জি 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 ভাই, আমরা আমি আমি সাইফুল ভাই এক গরিবের বন্ধু এর আগেও বলছি যে ভাই সাড়ে পাঁচশো ছয়শো টাকা রেট, ঠিক আছে?
খাসিটা
জি খাসিটা, আর মেয়েটা সাড়ে চারশো চারশো। তো এটা মনে করেন এখনও আছে, আমি দিচ্ছি।
এটাই থাকবে কুরবানি, কোনো চেঞ্জ হবে না।
হ্যাঁ কুরবান কোনো চেঞ্জ হবে না, দেবো, ঠিক আছে ভাই।
ঠিক আছে, ঠিক আছে, মাশাআল্লাহ। আচ্ছা এখন একটু হালকা ধারণা দিবেন যে আসলে কোনটা কেমন চাচ্ছেন, এই যে ছাগলটার ওয়েটটা কেমন এবং কেমন দাম চাচ্ছেন আপনি?
জি এই যে এই ছাগলটা তেরো হাজার পাঁচশো টাকা দাম, তেরো হাজার পাঁচশো টাকা দাম।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। দাঁতে কয়টা আছে এটা?
দাঁতে দুই দাঁত, দুই দাঁত।
মাত্র দুই দাঁত, দুই দাঁত। আচ্ছা ওজনটা একটু ধারণা দেবেন যে আসলে মানুষ অনেকে মাংস পনেরো কেজি হবে ভাই এটার?
এই যে ছাগল এমনি ও মাংসই আছে পনেরো কেজি, পনেরো কেজি জি হবে, পনেরো কেজি মাংস।
যাক চোদ্দ কেজি নিচে তো আসবে না ভাই,
না না পনেরো কেজি অনায়াসে হবে,
হবে? জি জি জি, না ঠিক আছে, ওকে, পনেরো কেজি।
পনেরো কেজি হবে ভাই। জি
আচ্ছা এরপরটা দেখতে পাচ্ছি আটটা, মাশাআল্লাহ, এটা একটু গোল গালের ভিতরে সুন্দর একটা,
হ্যাঁ, এই যে এটা, এটা চোদ্দো হাজার টাকা দাম।
এটা চোদ্দ হাজার টাকা। ওজন কতটুকু হবে এটা?
জি এটা আপনার ওই পনেরো কেজি ওজন হবে, এটা পনেরো কেজি ওজন হবে।
এটাও পনেরো কেজি ওজন হবে। জি জি, মাশাআল্লাহ। আচ্ছা প্রচুর প্রচুর ছাগল দেখতে পাচ্ছি এখানে, মোটামুটি আপনার কাছে আছে এবং পর্যায়ক্রমে
হ্যাঁ জি অনেক রকম, ওই যে মেয়তি জাতের ছাগলগুলো যে বাচ্চাগুলো সেগুলোও আছে ভাই।
যে খামারে পালন করার মতো একটা বাচ্চা মাশাআল্লাহ।
জি
এই যে সেই মেয়তি ছাগলের, যে মেয়তি ছাগল, অনেক চমৎকার ছাগল।
ভাই সব রকমের জিনিস আমার কাছে আছে, দেয়া যাবে ভাই, ঠিক আছে।
জি আচ্ছা এগুলো একটু বলবেন ভাই, কেমন চাচ্ছেন আপনি এটা?
এগুলো আপনার সাড়ে বারো হাজার টাকা পিস।
সাড়ে বারো হাজার টাকা পিস।
জি দুইটা পঁচিশ হাজার।
এগুলো তার ওজনে হবে না, কারণ এগুলো হচ্ছে আপনার মানে পোষাচ্ছে এগুলো যাবে, দাঁত মাত কিছু হয় না।
না না এ হচ্ছে পোষার জন্যে। হ্যাঁ একটু দেখেন এখন হাইটটা দেখেন ছাগলের, দেখেছেন কানগুলো দেখেন, আর অল সাইড ছাগলটা একটু দেখেন, অনেক ছাগল দেখেন, দেখেন ছাগলের একটা এখনই অনেক ভালো ছাগল।
এবং মেয়তি যেটা হচ্ছে এক পিস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক চমৎকার লম্বা চড়া দেখুন, এই ছাগল লম্বা চড়া দেখুন, অসাধারণ ছাগল। এবং এই তো গরুর মতো ঝুলপিও আছে, হ্যাঁ হ্যাঁ কম্বল, হ্যাঁ মাশাআল্লাহ।
জি জি ঝুলও আছে। জি জি এই যে একটা ছাগল এখনো ওয়েট দেখেন আপনার কত বড়, এখন কত বড় দেখেন।
জি
এখন যদি এইভাবে দাঁড়া করানো হয় তাও প্রায় মনে হয় প্রায় সেম অবস্থা দেখেছেন। এখনই বাচ্চা, এখনো বাচ্চা দুধ খায়।
এখনো বাচ্চা দুধ খায় এখনো নাকি?
জি এখনো বাচ্চা।
জি জি, দুধ এগুলো পর্যাপ্ত আছে ভাই, দিতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাই আছে, জি দেওয়া যাবে।
এগুলো তাহলে পিস দেবেন বারো হাজার টাকা করে, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা আপনার, পাঁচশো টাকা রেট।
হুম
তবে এইসব জিনিসগুলো যেই এলাকাতেই কেনেন আপনার বিশ হাজারের নিচে আঠারো হাজারের নিচে তারা দেবে না।
জি জি
তা আপনারা কোন জায়গায় ঠকছেন এটা দেখেন। আমি কিন্তু অনেক ভিডিওতে বলছি যে ভাই অন্তত এই জায়গায় ঝিকরগাছায় ঠগার কোনো হিসাব নেই। এখানে আপনারা আসেন, দেখেন, যাচাই করে নেন যে আসলে মুখে একরকম বলছে কি আর কাজে আর রকম বলছে কিনা, ঠিক আছে।
জি
তা যারা এইছে তারা নিয়েছে এবং আরও নিচ্ছে, ঠিক আছে ভাই।
জি জি
তা এটাই কথা বলি, আসেন সবাই নিয়ে যান ছাগল।
জি। দর্শক, ছাগলের কাছে আসলে আমি এই যে ছোট সাইজ তো দেখালাম, যাদের বাজেট কম এবং যারা একটু উন্নত মানের ছাগল চান, মেয়তির জাতগুলো, এগুলো প্রায় সত্তর কেজি ষাট কেজি ওজন হয়, পর্যাপ্ত ওজন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই ছাগলগুলো আছে। পাশাপাশি আপনার যে ভাই সবসময় একটা কথা বলে, আপনি যদি খামার করতে চান বকরি ছাগলের, সেক্ষেত্রে মেয়ে ছাগলের দেখেন এই ছাগলগুলোর দাম আপনি শুনলে অবাক হবেন।
হ্যাঁ হ্যাঁ মেয়ে ছাগল আছে, ওই ব্ল্যাক বেঙ্গল আছে, দেখো
এবং এই যে কুরবানি উপযোগী, যেহেতু সামনে কুরবানি, আপনি টেনশন করার দরকার নেই, বাইরের কাছে ফোন দিলে হবে, আপনারা চলে আসবেন ইনশাল্লাহ।
ওই যে ওই যে
এক এক একজন আট দশজন মিলে ঘুরতে আসবেন, ছাগল একবার নিয়ে চলে যাবেন। আচ্ছা এরপরে একটু দেখাই এই ছাগলগুলো হালকা পাতলা দেখাই।
এই যে হ্যাঁ ব্ল্যাক বেঙ্গল।
বা এই যে আমরা ব্ল্যাক বেঙ্গলের যে বাচ্চা মানে মা ছাগলগুলো, এগুলোর প্রাইসটা একটু হালকা পাতলা ধারণা দেবেন।
মা ছাগলগুলো আপনার সাড়ে ছয় হাজার সাত হাজার টাকা রেটের, সাত, জি, এর এর ভেতরে থাকবে।
সাড়ে ছয় সাত এর ভিতরে ইনশাল্লাহ সব থাকবে। এ তো প্রায় এক মাসও লাগবে না, ডাকবে, হিটে আসবে।
না, ওই ডা অলরেডি ডাক আছে, ডাকে হিটে আছে ছাগল, কিছু ছাগল হিটে আছে।
জি জি। তারপর আনুমানিক যদি আমরা ধরি পনেরো দিন দশ দিন এক মাসের ভিতরেই ছাগল ডাকবে।
হ্যাঁ, এর ভেতরে আপনার প্রেগনেন্ট হয়ে যাবে,
মানে এক বছর পালন করে পরে আবার ডাক দিয়ে অনেক টাইম হয়ে যায়, তো এগুলো নিলে তো এই প্রবলেমগুলো হবে না।
টাইম লেগে যাবে।
তো এগুলো পর্যাপ্ত আছে, প্রচুর পরিমাণ আছে দর্শক দেখুন, প্রচুর পরিমাণ আছে।
জি দেখেন সব কটা মা ছাগল আছে আপনার এখন নিয়ে মানে পোষার উপযুক্ত ভাই।
জি জি জি। এগুলো তাহলে সাড়ে ছয় পাঁচ এভাবে থাকবে মাশাআল্লাহ।
সাড়ে ছয় সাত ওইগুলো খাসি ভাই, সব সব খাসি।
আর পিছনে কি ওগুলো আপনাদের নাকি ভাই? ওগুলো খাসি?
এবারে কুরবানির জন্য যারা কিনবে তাদের জন্য এসব খাসিগুলো
জি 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 জি। তো দর্শক আমরা সাইলবারের মোটামুটি এখানে ছাগল দেখতে পাচ্ছি কতগুলো আছে ভাই টোটালে?
প্রায় চল্লিশ পিস মতো আছে ভাই।
চল্লিশ পিস মতো আলহামদুলিল্লাহ আজকের হাটে নিয়ে আসছেন।
জি
আর বাসায় কি আছে সে তো বলা যাবে না, ছাগল থাকে ইনশাল্লাহ।
জি জি, বাসায় দিয়ে অল টাইম ছাগল থাকে ভাই। আর আপনারা যে যে লাইনে ছাগল নেবেন আপনারা ফোন দেবেন, আমার নাম্বারে ফোন দেবেন, zero one nine five six চুয়াল্লিশ চুয়ান্ন অষ্টআশি। সাইফুল ভাই গরিবের বন্ধু, আপনারা যে ছাগল নেবেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি ছাগল দিতে পারবো ভাই।
ভাই কিছু একটা কথা বলিনি, আমার অনেক দর্শকও কমেন্ট করে থাকে, যেমন অনেক আছে দুটো একটা ছাগলের জন্য ফোন করে যে ভাই ছাগল দিতে পারবে কিনা বা ভাড়া কত কেমন কি বিতান্ত।
জি জি
কেউ যদি দেখা যাচ্ছে আপনার দশটা ছাগল নেবে, তো তারা কি অল্টারনেট অনেক গাড়ি তো আমাদের এখানে আসে, দেখতে পাচ্ছে এই গাড়িগুলো, ধরো ধরো
জি হ্যাঁ হ্যাঁ, দশটা সর্বনিম্ন দশটার জন্য মনে করেন ঢাকা চিটাগাং, তাছাড়া অন্য কোথাও দিতে পারবো না।
মানে ঢাকা চিটাগাংয়ের আপনার এই ট্রাকের সাথে আপনার একটা সিস্টেম করে দিতে পারবেন।
হ্যাঁ, গাড়ি দিতে পারবো, তাছাড়া দিতে পারবো না।
জি জি। আর এছাড়াও আপনার দেখা যাচ্ছে ছোট ছোট পিক আপে কয়টা ছাগল ধরে একবারে?
জি ভাই, আপনার পিক আপে আপনার চল্লিশ পঞ্চাশ ষাটটা সত্তর পিসও মাল ধরে।
একজন যদি তিরিশটা ছাগল সে অনায়াসে আসতে পারে, আসতে পারবে।
হ্যাঁ, সে নিতে পারবে। জি জি
জি। তবে দু একটা ছাগলের জন্য ভাইকেও ডিস্টার্ব করার দরকার নেই, যেহেতু অনেক দূর আপনার ঢাকা থেকে আসতে যাতে আপনার দুই তিন হাজার খরচ হয়ে যাবে, তো সেখান থেকে একটা ছাগল আপনি আপনার ওখান থেকে নিতে পারবেন।
জি জি, খরচ হয়ে যাবে।
যদি কেউ খামারের উদ্দেশ্যে ব্ল্যাক বেঙ্গল ছাগল এবং ভালো মানের জাত সম্পর্কে নিতে চান তাহলে অবশ্যই আমাদের গরিবের বন্ধু সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি
আপনার সরাসরি আসবেন, এসে দেখে শুনে ভাই যেটা পছন্দ হবে আপনার দাম দর করে সেটা কিনে দেবেন। পাশাপাশি ভাই তো আছেই অনেক কিছু নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাই,
ভাই সর্বশেষ আমাদের দর্শকদের কিছু একটা বলবেন।
ভাই আপনারা আসবেন, আপনাদের দাওয়াত রইল ঝিকরগাছার পক্ষ থেকে, গরিবের বন্ধু পক্ষ থেকে সর্বনিম্ন পাঁচশো টাকা ছাড় দেবো ছাগলে। যান
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আরো ভালো লাগলো। প্রিয় দর্শক এর সাথে শেষ করলাম, তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমার ভাই।